আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika কিচেনে আপনাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন পর্ব দেখার জন্য। আজকে কোনো রকম ক্যারামেলের ঝামেলা ছাড়াই আমি আপনাদেরকে দুধ ডিমের পুডিং বানিয়ে দেখাবো। বানানো খুবই সহজ, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এই রকম পুডিং খেতে কার না ভালো লাগে। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারাও খুব সহজে পুডিং বানাতে পারবেন। আমি যে মেজারমেন্টটা দেখিয়েছি সেই মেজারমেন্ট ধরে আপনারা পুডিংটা বানাবেন। তো আমি এর জন্য চায়ের কাপ মেপে আপনাদেরকে পুডিং বানানোটা দেখাবো, কারণ সবার বাড়িতে মেজারমেন্ট কাপ থাকে না। তো চায়ের কাপ মেপে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো দেখুন, আমি এখানে দুটো ডিম ভেঙে নিয়েছি, আর ডিমটা চায়ের কাপের এক কাপ থেকে একটু কম হয়েছে। তো এখন একটা বোলের মধ্যে আমি ডিমটা ঢেলে নিচ্ছি। এখন ওই একই কাপ মাপ করে নিয়ে নিলাম হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিটা একেবারে ঠিক ছিল, তবে আপনারা চিনিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, কিন্তু এই মেজারমেন্টটা একেবারে মিষ্টিটা ঠিক হবে। এখন চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত দুধ আর চিনিটা খুব ভালো করে একটু ফেটে নিতে হবে, তবে উপরে কোনো ফেনা ভাব না হয় সেক্ষেত্রে লক্ষ্য রেখে এটা ফাটতে হবে। তো দেখুন, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ওই একই কাপের মাপ করে দুই কাপ দুধ। দুধটা আগে থেকে ফুটিয়ে জাল করে রেখেছিলাম। পুডিংয়ের জন্য যত দুধ ঘন হবে পুডিংটা খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। তো দুধটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মেজারমেন্টটা দাঁড়ালো এক কাপ ডিমের জন্য দুই কাপ দুধ নিতে হবে। এখন দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, এতে করে পুডিংটা খেতে খুব সুন্দর হবে আর দুধটা আরও বেশি ঘন হয়ে যাবে। এতে করে পুডিংটা অনেকটাই দেখ খেতে ভালো হবে। এখন দিয়ে দিলাম এলাচের গুঁড়ো। আমি দুটো এলাচ এলাচের গুঁড়ো আমি দুটো এলাচের বীজ বের করে একটু চিনি দিয়ে এটা গুঁড়ো করে নিয়েছিলাম। আপনারা এর মধ্যে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন এক চামচ। তো ভ্যানিলা এসেন্স সবার কাছে থাকে না, সেজন্য আমি এলাচের গুঁড়ো দিয়ে দেখালাম। এখন একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পুডিংটা সেট করব। তার জন্য আমি একটু তেল ব্রাশ করে দিলাম, আর তারপরে একটা ছাঁকনির সাহায্যে পুডিংয়ে ঢেলে নিতে হবে। দেখুন, আমি খুব ভালো করে ছেঁকে নিলাম। আর ছাঁকনির মধ্যে এলাচের গুঁড়ো আর ডিমের কিছু গোটা অংশ রয়ে গেছে, সেগুলো বাদ দিয়ে দিলাম। তো দেখুন, এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। এখন এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম। টিস্যু পেপারটা দেওয়ার কারণে পুডিংয়ের বাটিটা নড়াচড়া করবে না, সেজন্য দেওয়া। আর পানিটা ঠিক দিতে হবে, যতটা পুডিং হবে বাটিটা তার থেকে চার ভাগের দেড় ভাগ পর্যন্ত পানি দিতে হবে। আর পুডিংয়ের বাটিটাও খুব ভালো করে ঢাকা দিয়ে দিলাম, আর কড়াটাও খুব সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। এখন চল্লিশ মিনিট লো ফ্লেমে এটাকে বেক করে নিতে হবে। চল্লিশ মিনিট পর আমি চেক করে দেখাচ্ছি।
তো একটা কাঠি দিয়ে আমি চেক করে নিচ্ছি, দেখুন কাঠিটা শুকনো এসেছে। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। আর দেখুন ভিতরটা ঠিক এরকম একটু কাঁপবে, এতে কোনো ভয় নাই। এটা কিন্তু পুডিংটা খুব ভালো করে সেট হয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে ঠান্ডা করে এক ঘন্টা ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা পর আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটা ছুরির সাহায্যে চারপাশটা একটু এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপরে উপর থেকে একটা প্লেট দিয়ে এটাকে উপর করে একটু ট্যাপ করে দিলেই পুডিংটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে। দেখুন কতটা সুন্দরভাবে পুডিংটা সেট হয়েছে। এখন মাঝখান থেকে আমি কয়েকটা চেরি দিয়ে একটু ডেকোরেট করে নিলাম। দেখুন দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও কিন্তু ততটাই সুন্দর। আর এই গরমে এই রকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কার না ভালো লাগে। তো আশা করি আপনাদের এই রেসিপিটাও খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর পুডিংটা আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি, দেখুন ভিতর থেকেও কতটা সফট হয়েছে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।